Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas-এ তোমাদের স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে আজকে বানাবে লটে মাছের ফ্রিস চিলি। তা চলো তোমরা দেখতে থাকো।
তা আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি, দেখো। তা লোটে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তা লোটে মাছের আমরা ফিশ, তো লোটে মাছটা কেটে আমি ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে লোটে মাছের ফিশ চিলি করব। তা চলো, এখানে আমি কী কী নিয়েছি, আদা কুচি নিয়েছি, রসুন নিয়েছি, রসুন বাটা আছে, আদা বাটা আছে, এখানে টমেটো আছে, এখানে ক্যাপসিকাম আছে, এখানে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, ডিম আছে দুটো। প্রথমে আমরা লেবুর রসটা দিয়ে দেবো চিপে, ভিনিগার দিয়ে দিলাম এক ঢাকনা, আদা বাটা দিয়ে দিলাম, এই রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিলাম, ডিম ভেঙে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তো নুন দিয়ে দিলাম, এখানে সয়া সস দিয়ে দিলাম। তো ভালো করে আমরা হাত দিয়ে মিশিয়ে নেবো। আমরা লোটে মাছটা কাটা ছাড়াই নিকো, কেন অনেক দেরি হয়ে গেছে ওর জন্য। তো আরও একটা আমি ডিম দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আমাদের এদিকে ঝড় উঠেছে, কাঠে রান্না করতে পারবো না কি জানি না, তাও দেখছি।
বলো।
তো এখানে খুব হাওয়া দিচ্ছে, ঝড় দিচ্ছে, আমরা ঘরে চলে যাচ্ছি, হবে না, কাঠে রান্না করা যাবে না। না তো সব তুলে নাও। তো আমরা ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো আমরা ভেজে নেবো মাছগুলো। তো আমাদের লোটে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইগুলো ভেজে নেবো।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, বাইরে রান্না করতে করতে ঘরে চলে গেছে, ঝিলিক মারছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
সব লোটে মাছগুলো ভাজা হয়ে গেছে। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, এখান দিয়ে দেখুন কত বৃষ্টি হচ্ছে, আমাদের জল ঘরেই ঢুকে যাচ্ছে। রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজের পাপড়ি দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, তো টমেটোগুলোও দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। তো আমাদের এদিকে কারেন্ট চলে গেছে, তা আমি আবারও একটু গোলমরিচ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে নেব। আমি মাছটা মিশিয়ে নিয়েছিলাম ওই বাটিতেই, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, তো সয়া সস দিয়ে দিলাম, মাছগুলো সব দিয়ে দিলাম। তো আমরা টমেটো সস দিয়ে দিলাম। তা লোটে মাছের ফিশ চিলি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
নিয়ে আসো নেতাটা এখানে,
হ্যাঁ
নেতাটা এখানে নিয়ে আসো।
দেখাবো, বলবো না পরে?
পরে কখন হয়ে গেছে গেলে বলে দাও, খাওয়া কারেন্ট চলে এসছে।
ওই তো চলে এসছে, কথা শুনেছে। ফুলটা দাও তো আমাকে। বুঝতে পারছি না, মন আমার হয়ে গেছে।
আমি কোলে আসবি? কোলে আসবি? আসবি না?
দেখা বাবা, টাটা দিবি যা, টাটা দিবি যা।
বলবি না? টাটা দিবি না? হ্যাঁ হ্যাঁ, তো না, এবারে আমাদের কারেন্টটা চলে এসছে, নামিয়েছিও, কারেন্টও চলে এসছে।
আমাদের কারেন্ট চলে এসছে।
তা তোমাদের কেমন লাগলো বলো লোটে মাছের চিলি? তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকের এই পর্যন্ত, টাটা।